সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড জাতের সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, স্ক্রিনে আপনারা যে সুপারি চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিগ সাইজ হাইব্রিড সুপারি চারা। এই হাইব্রিডের ভিতরে আপনারা বিভিন্ন জাত পাবেন, সেগুলো হচ্ছে হাইব্রিড পাঙ্গা, হাইব্রিড ভিয়েতনামি এবং হাইব্রিড সিঙ্গাপুরি। এই তিনটা জাত পাবেন। এই তিনটা জাতের ভিতর সবগুলো জাতই মোটামুটি ভালো। আপনারা বাংলাদেশের আবহাওয়ার সাথে সবথেকে ভালো হবে হাইব্রিড পাঙ্গা সুপারি। এই সুপারিটা আপনারা নিতে পারেন এবং বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন, কারণ এগুলো হচ্ছে দেশি গাছের তুলনায় দ্বিগুণ পরিমাণে ফলন দিয়ে থাকে এবং এই সুপারির সাইজগুলো অনেক বড় হয়। দর্শক মণ্ডলী, আমাদের কাছে অসংখ্য এরকম সুপারি চারা গাছ আছে। আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার দিয়ে কয় পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আর একটা কথা বলি, আপনারা গাছগুলো দেখেই বুঝতে পারতেছেন গাছের গোড়াগুলো কীরকম মোটা। দেখায় আমাদের কাছে অনেক গাছ আছে, প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা হবে এবং গাছের হাইট 6 ফিটের মতো হবে। এই দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো কীরকম মোটা, প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা হবে। এই গাছগুলো থেকে আপনারা 2 থেকে 2.5 বছরের ভিতরেই ফলন খেতে পারবেন ইনশাআল্লাহ। এই যে গাছের হাইট দেখেন, 6 ফিট প্লাস হবে প্রত্যেকটা গাছের হাইট এবং গাছের গোড়াগুলোও মোটা। এগুলো থেকে 2 থেকে 2.5 বছরের ভিতরে ফলন গ্যারান্টি। আর এই চারা গাছগুলো আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাদেরকে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে আবার রিটার্ন দিই। এজন্য এই চারা গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা এই চারা গাছগুলো খুব সীমিত মূল্যে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি।
আমাদের কাছে অসংখ্য গাছ আছে। এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে যদি বাগান করেন অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ হচ্ছে এগুলো প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। আর এই সুপারি সাইজগুলো অনেক বড় হয়, এজন্য এই গাছগুলো খুব ভালো হবে যদি আপনারা লাগান। আর এখন যে মৌসুম চলতেছে, একটা গাছও ইনশাল্লাহ মারা যাবে না। তারপরেও মারা গেলে সমস্যা নাই, আমরা পরবর্তীতে রিটার্ন দেই। এজন্য এই চারা গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আর আরেকটা কথা, সেটা হলো আমাদের নার্সারিতে শুধু সুপারি না, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। আপনারা যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই চারা গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।